মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে। কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ না। এদেশেতে থাকতে আমায় আর ভালো লাগে না, বারে বারে মন যেতে চায় সোনার মদিনা। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যাইতাম মদিনা। চুমে নিতাম নবীজি রওজা গো, চুমে নিতাম নবীজি রওজা। মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না যাব, আরে মনে মনে চিন্তা করে হাতে হাতে মেলে না। শয়নে স্বপনে দেখে সোনার মদিনা, আমি কানে শুনেছি মনে ভালোবেসেছি। ডাক নবী তোমার ওই রওজাতে, ডাক নবী তোমার ওই দেশে। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, আমি মদিনার মাটি পাইলে হইতাম রাজে। কেহ যদি পাওয়া মাই দেও না গো, কেহ যদি পাওয়া মাই দেও না। কি উল্লাহ, সুবহানাল্লাহ। দুই হাজার টাকা দিয়েছে বাবা। নারে তাকবীর, নারে রিসালাত। মোহাম্মদ সানাউল্লাহ সাহেব দুই হাজার টাকা নগদ দিয়েছে। এটা কোরআন শরীফে ধরবেন না, এটা ব্যাংকে জমা করে দিন। আঠারোটা হলো, আচ্ছা আঠারো দিয়ে হলো উনিশ, আর এগারোটা ফাটাফাট নিয়ে আসে। সুবহানাল্লাহ। এত গজালকে রবার্টের মতন বাড়িয়ে এদিকে দুটা দিয়েছে, তাহলে কত বললো? এটা একুশ হলো না, কি হলো জি? একুশ, একুশটা হলো, এই তেইশটা হলো, হ্যাঁ তেইশটা হয়ে গেল। আর বাবা ষাটটা লাগবে, তাড়াহুড়া করে। আর রোডে যারা দাঁড়িয়েছে অনেক কাছ থেকে একশো টাকা নিয়ে আসে রোডের ট্যাক্স। জালসা এসে আসে রোডে দাঁড়িয়েছে ঠান্ডাতে শীতে একশো টাকা করে দেবে একটা মসজিদে কোরআন শরীফের, তোর মরা বাপের নামে জিন্দা বাপের নামে একশো করে কোরআন শরীফের হাদিয়া। বাবারে তেইশটা হয়েছে। আজিজুল উর্ফে কালু, উনি বলছেন আমার তিন বস্তা করে পাঁচ বস্তা দিলে কি হতো? কালুর আসছে না, কাছে ভিড়ছে না, জানে। হ্যাঁ কমিটির লোক, এই কালু ভাই পাঁচ বস্তা করেন, সালা একটা বিটি ছেলে তো পাঁচ বস্তা দিছে, আমার আব্দুল হালিম দশ বস্তা দিলে।
সুবহানাল্লাহ। কালু ভাই এই হবে সে এখানে আছে কি? আচ্ছা রাস্তা দাঁড়িয়ে তুমি দেখো তাকাতো হাত তুলছে কে কালু ভাই, দেন আলেমের ইজ্জত রক্ষা করে পাঁচ করে দে ভাই আমার দাদা আমার হাত তোলো। ওই যে দেখতে পাচ্ছেন যে, হ্যাঁ আসছে না কেটে। আচ্ছা পাঁচ বস্তা করে দে বাপ আমার কালু দেও বাবা, আল্লাহর তোর রোজিতে বরকত হায়াতে বরকত রাস্তা পথে চলি ভূতনি পেতনি ডাকনি তোকে কিছু তো ছুবে না। দে পাঁচ বস্তা। এই কে ছোড়া ডারা ফিজিক ফিজিক লাইট বন্ধ কর। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। দেখি আচ্ছা দেখি আমার কালুটা এখনো কমপ্লিট ক্লিয়ার হলো না, তিনে থাকলো না পাঁচে থাকলো, জোর করবো না বাবা, যদি কালু রাজি হয়ে যায় তো মাশাআল্লাহ পাঁচ বস্তা দিয়ে দেবে। হ্যাঁ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। আচ্ছা তাড়াতাড়ি নিয়ে আসো বাবু, আর ষাটটা লাগবে। এই ছেলেটাকে মানা করতে বদমাশকে, চোখে ছাটা মারছে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখে তো মা বোনেরা, দেখে কিভাবে দিচ্ছে মা বোনেরা আমাকে তাড়াবার লেগে, যে হেলাল মালুকের ষাটটা পুজিয়া দে, নাহলে লড়বে না, হিলবে না, যাবে না। হ্যাঁ এইটাই মা বোনেরা বুঝে নিয়েছে। দে বাবু তাড়াতাড়ি করে আব্দুল হাকিম, হ্যাঁ দুজনা দিয়েছেন দুশো টাকা, পঁচিশটা হলো আর একটা বিশ টাকা দিয়েছে, আর পাঁচটা এক বস্তা আফ্রিকা ছেলে এসে এক বস্তা সিমের দান করেছে। আল্লাহ তাআলা তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। আরে কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে, আহা কত হাজি হজে গেল আমার নবীর দেশেতে, ওরা ইচ্ছা মতো দেখলো তারা এ নিজের চোখেতে নবীর এমন দেশখানা গেলে আসতে চাহে না, নবী এমন দেশখানা গেলে আসতে চাহে না। ডাক নবী তোমার ওই দেশেতে, ডাক নবী তোমার ওই দেশে। ওরে মদিনার মাটি পাইলে হইতাম রাজে, কেহ যদি পাওয়া মাই দেহ না গো, কেহ যদি পাওয়া মাই দেহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।